18 মিনিটের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়া, একটা বলা হচ্ছে যে ব্ল্যাক বক্স নাই, রেকর্ডিং সিস্টেম নাই, আবার বলা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা নষ্ট হয়ে গেছিল। এই সরকারের কেউই পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন না, কোনো রাজনীতিবিদ না, ক্রাইসিস ম্যানেজমেন্ট করছে, প্রিএমটিভ কোনো ব্যবস্থা কেউ নিচ্ছে না, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক, প্রতিরক্ষা হোক বা অন্যান্য মন্ত্রণালয় হোক। বাংলাদেশে তো সামরিক বাহিনীর যে কোনো একটা কিছু করতে গেলেই আমাদের প্রতিবেশী থেকে বিভিন্ন রকম বাধা আসে, কিন্তু তারা ঠিকই জানে যে আমরা কখনো তাদেরকে আক্রমণ করব না। আমাদের নিরাপত্তা আমাদের নিজেদের নিরাপত্তার জন্য, বিমান বাহিনী হোক, নৌবাহিনী হোক, সামরিক বাহিনী হোক, বাংলাদেশ নিজেকে আত্মরক্ষার জন্যে, বাংলাদেশের প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য আমরা বাহিনীকে গড়ে তুলি। কিন্তু যাই কিছু করতে যাই, লালমনিরহাট বলি, সিলেট বলি, কুমিল্লা বলি, যে কোনো এয়ারপোর্টকে অ্যাক্টিভেট করতে গেলেই মানে তাদের মাথা গরম হয়ে যায়, বিভিন্ন রকম বাধা বিপত্তি আসতে থাকে। অবশ্যই ট্রেনিং ফ্লাইটগুলো ঢাকা মানে জনবহুল এলাকার বাইরে থাকা উচিত। এবং প্রথম বিষয় হচ্ছে যে প্লেনটাকে ফিট অবস্থায় উঠতে হবে। 18 মিনিটের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়া, এটা নিঃসন্দেহে 18 মিনিট ঠিক বলবো না, তার বিমানটা ওড়ার সাথে সাথেই যান্ত্রিক ত্রুটি মনে হয় পাইলট বুঝতে পেরে সে রানওয়ের দিকে ফেরত আসছিল এবং সেই পরিস্থিতিতে সে আর পৌঁছাইতে পারে না, পথে পড়ে যায়। তা সুতরাং বিমানটার মেনটেন্যান্সের ভুল হতে পারে, বাট এখন যদিও সেই বিষয়ে তদন্ত প্রতিবেদনে বা সঠিক তথ্য জানা এখন অসম্ভব হতে হবে। যদি তার রেকর্ডিং কোনো লাস্ট মিনিট কমিউনিকেশনের যদি কোনো রেকর্ড না থাকে, যদি বলা হয় কমিউনিকেশন ব্রেক করেছে, এক কথা বললেই কিন্তু সব শেষ। তা সুতরাং তদন্ত যে সঠিক তথ্য বেরিয়ে আসবে সেটার ব্যাপারে কিন্তু আমরা নিশ্চিত না। একটা বলা হচ্ছে যে ব্ল্যাক বক্স নাই, রেকর্ডিং সিস্টেম নাই, আবার বলা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা নষ্ট হয়ে গেছিল, অথচ আবার গল্প বানানো হচ্ছে পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছে প্লেনটাকে জনবহুল এলাকার বাইরে নিয়ে যেতে, তাহলে তো সে ঢাকার বাইরে চলে যেত, মাঠের মধ্যে নদীর মধ্যে নিয়ে প্লেনটা ফেলতো, কিন্তু সে তো রানওয়ের দিকে ফেরত আসছিল, এটা তো ঠিক। তো সুতরাং এই ধরনের গল্প বানিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা উচিত না। যা হয়েছে হয়েছে, আমরা ভুলটা মেনে নেব, ভবিষ্যতে যাতে ভুল না হয়, আবার যেন একই রকম ভুল না হয়, আবার যেন কোনো জীব আমাদেরকে প্লেন হারাইতে না হয়, প্রশিক্ষিত একজন পাইলটকে হারাতে না হয়, এবং সেই বিমান এবং সেই পাইলটের কারণে যেন 30, 40 বা 140 বা 240 জীবন না হারায়।
একটা বিষয় হচ্ছে যে এই সরকারের কেউই পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন না, কোনো রাজনীতিবিদ না, সেটা একটা। এবং দেশি বিদেশি মিলে একটা হাইব্রিড সরকার বলা যেতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে তারা নিজেরাই ধরে নিয়েছে যে তারা যে কোনো সময় চলে যেতে পারে, কোনো দায়বদ্ধতা তাদের নাই বললেই চলে। পরবর্তী বিষয় হচ্ছে আমরা যেটা দেখছি, ক্রাইসিস ম্যানেজমেন্ট করছে, প্রিএমটিভ কোনো ব্যবস্থা কেউ নিচ্ছে না, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক, প্রতিরক্ষা হোক বা অন্যান্য মন্ত্রণালয় হোক। দু একটা মন্ত্রণালয় অত্যন্ত সুষ্ঠুভাবে কাজ করছে। তারা হাসিনা সরকার বা স্বৈরাচার আমলের যত ইয়েগুলো অপকর্মগুলো আছে সেগুলোর থেকে তারা দ্রুত বেরিয়ে আসার জন্য যথেষ্ট কাজ করেছে এবং প্রোগ্রেস অ্যাচিভ করেছে। আবার কতগুলো মিনিস্ট্রি আছে যারা জাস্ট দিন আনি দিন খাই টাইপ।